হ্যালো বন্ধুরা, HimangshuHiya চ্যানেলে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভাবছিলাম আজকে দুজনে ভিডিওটা শুরু করব, তো ভিডিওটা শুরু করতে পারলাম না দুজনে। ও কাজ করতে গেছে একটু বাইরে, তো আমিই শুরু করে দিলাম। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলছে। তা আমি তো খুব এক্সাইটেড ভিডিওটা করার জন্য, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো স্নান করে আসছি একটু আগেই। আজকে সংযম আমাদের বাড়িতে আতপ চালের ভাত খেতে হয়, তো রান্না করে ফেলছে মোনা। আমি স্নান করে আসলাম, স্নান করে পরে এখন ভাতটা খাবো।
বলো তো কি সবাই এমনি অন্য চালই খাবে, মানে সেদ্ধ চালই খাবে, আমি আরও শুধু সংযমটা করব, মানে আতপ চালের ভাত খেতে হবে। তো এর জন্য একদম মারমার ভাত করছে, আর আলু আর কফি ভাজছে, আর সাথে পটল ভাজা। আর ঘি খাওয়া যায় না, তো এই জন্য সর্ষের তেল। তো এখন খাওয়াটা খেয়ে নিই, সকালের খাবার।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন চলে আসছি পিছনে, সাথে নিয়ে আসছি ঝুড়ি, দেখি কি কি নেওয়া যায়। একদম বাড়ির পিছনেই দেখো শাকে ভর্তি, এদিকে শাক।
আর বেগুন ক্ষেত থেকে কয়েকটা বেগুন নিব দুপুরে রান্নার জন্য। আর ওইদিকে দেখো ডাঁটা শাক, মূলা শাক, একদম ভর্তি লাউ শাক। তো এখান থেকে একটু শাক নিয়ে নিব।
এই যে আজকে ধান কাটতেছে, সারাদিন বেচারা অনেক কাজ করলো।
ধান কাটতেছি না, ধান আনতেছি।
এই মাটির বুকেও প্রেম আছে।
তো সবজি নিয়ে আসার পর এইদিকে রান্নার জন্য সব কিছু রেডি। ভাজা হবে 5 ধরনের, আর একটা নিরামিষ সবজি হবে, আর ডাল হবে। ওইদিকে মনা রান্না বসিয়ে দিচ্ছে ভাত, আর ডালটা সোমবার দেবে। আর এদিকে দেখো ভাজা আর সবজি। তো রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে শাকটা নামিয়ে নিচ্ছে। মানে নিরামিষ যদি একটু বেশি বেশি পদ হয় তাহলে খুব ভালো লাগে। আর এদিকেও স্নান করে চলে আসছে, সাথে ছোটুও, ওদেরকে খেতে দিয়ে দিল মনা। এদিকে আমিও খাবো। দেখো সবজি, শাক ভাজি, বেগুন ভাজি, মিষ্টি কুমড়া ভাজি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছ 5টা পদ দিয়ে খাওয়া দাওয়া হলো। আজকে রান্না করছে ননদিনী, আমার আজকে রান্না করা যাবে না।
অন্য কেউকে রান্না করে দিতে হবে আর আমি খাবো। তো খুব টেস্টি ছিল খাওয়াটা, খুব টেস্ট হয়েছে খাওয়াটা। তো ও একটু ঘুরতে গেল, আমি একটু শুবো এখন, রেস্ট করব। কালকে সকালে মা আসবে, কাকি আসবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সারাদিন কী কী করবো কালকে।
তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে বিছানার চাদরটা পেতে নিচ্ছি একটা নতুন। তো নিচের বিছানার চাদরটা না নিচেই রেখে দিলাম, কারণ কি কালকে বাড়িতে চলে যাব। তো ভাবলাম এত টাইম যদি না পাই, তা এই জন্যই উপরে এই নতুন চাদরটা পেতে নিলাম। বিছানাটা একটু গুছিয়ে নেবো তাড়াতাড়ি করে, তারপর একদম স্নানে চলে যাব। আর ওদিকে মা সকাল সকাল ফোন করলো 8টার দিকে যে চলে আসছে, গাড়িতে উঠছে মা, কাকি আর বোন। তো বন্ধুরা এইদিকে চলে আসছে ওরা, মানে বাসে আসার পরে এইটুকু আমাদের রাস্তাটুকু টোটোতে করে আসলো মা, কাকি আর ওই যে দেখতে পাচ্ছ কোলে বোন। তো ওরা আসলো। এদিকে আসার কিছুক্ষণ পরে ব্রাহ্মণও চলে আসছে। তো বাড়িতে বৃদ্ধিশ্রাদ্ধ করতে হবে ওর, তো এই জন্য ব্রাহ্মণকে যা যা মানে দরকার সব কিছু রেডি করে দিচ্ছি আমরা সবাই। এদিকে উনি সবটা করছে। তো এদিকে আবার দেখো ও স্নান করে চলে আসছে। তো আমাদের মধ্যে না মানে এই বৃদ্ধিশ্রাদ্ধটা মানে আজকের দিনটায় গোয়াল ঘরে করতে হয়, মানে গরুর ঘরে করতে হয়। তো আমি এদিকে ঘট বসিয়ে নিচ্ছি আর যা যা করতে বলছে আমি সবটাই করছি, তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এইদিকে ওর বৃদ্ধিশ্রাদ্ধ করা শেষ। এখন হচ্ছে 5 ফল যে আছে, আমার মা আনছে 5টা ফল, 5টা ফল আমার আঁচলে বেঁধে দিবে। তো এই 5টা ফলই ধুচ্ছে, মানে ধোয়ার পরে এই 5টা ফলের জল আবার রাখতে হবে, মানে পরের বার ধোয়ার সময়। তারপর ওই জলটা আবার আমাকে খাওয়াই দিবে। আর এদিকে দেখো ও 5টা ফল বানলো গামছার মধ্যে। আর এদিকে আমার হাতে আছে শাখা সিঁদুর। আজকে মানে ও শাখাটা পরায় দিবে আর সাথে সিঁদুরও। মানে অনেকে আছে যে দুই জোড়া করে শাখা পরে, তো যারা পরবে না তারা শাখাটা এমনি বেঁধে রাখবে, তারপরে এমনি মানে আঁচলে বাঁধবে, তারপরে এমনি রাখাও যাবে।
তো এদিকে আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো বিদিশাদের যা যা জিনিস আছে ব্রাহ্মণ উঠিয়ে দিল ওকে, বললো এগুলো সব নদীতে ফেলে আসতে। তো ওইদিকে যাচ্ছে। আর এইদিকে মানে এই যে দেখো শাড়ি, নতুন একটা শাড়ি দিয়ে ঘর বানাতে হবে এখানে, ওইটার ভিতরে ও আমাকে আজকে পায়েস খাওয়াই দিবে। তো এদিকে আমি ভিতরে চলে আসছি, আমাকে ও মানে ফল ভেজানো জলটা তিনবার খাওয়াই দিল আর সাথে পায়েস। তো এরকম অনেক অনেক নিয়মই দেখতে পারবা এখন। তো একটু পরে দেখো পায়েসটা খাওয়ানোর পরে কি হবে, আমাকে ও ফলটা দিয়ে দিচ্ছে। ফলটা আমি আমার আঁচলে বাঁধবো আজকে সারা রাত, কালকে পর্যন্ত। কালকে আরেকটা নিয়ম আছে, যতক্ষণ না হয় ততক্ষণ এটা এভাবেই আমাকে বেঁধে রাখতে হবে আঁচলের মধ্যে এই পাঁচ ফল। তারপর এখন পায়েসটা খাবো। খাওয়ার পর আমার যে চুলটা আছে, চুলটা ওকে বেনি করে দিতে হবে, বেনি করে সাথে মাথায় একটা সুই দিয়ে দিতে হবে। তো এটা নাকি নিয়ম, যদিও আমি আগে জানতাম না এটা, মানে এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো ওকে যা যা বললো ও তাই তাই করে দিল। সাথে দেখো তো এদিকে আমাদের কাজও হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি আমার ঘরে। তা আমার ঘরেও নানান ধরনের নিয়ম আছে। তো এই দিদাটা, আমাদের এই দিদাটা নিয়মটা করছে, মানে এইখানে যে খই, তারপরে ছাতু, কলা এইসব দিয়ে একটা পূজা করবে। পূজাটা করার পরে আবার বাড়ির পেছনে মানে শেওড়া গাছ, আরও কি মানে অনেক ধরনের গাছ গেড়ে দিয়ে আসছিলো আগে, ওইখানে আমাকে এই কুলাটা নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে অনেক কিছু নিয়ম আছে, নিয়ম করার পর তারপরে আমাকে এখানে ঘরের মধ্যে খেতে দেবে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ একদম বাড়ির পিছনে চলে আসছি। তো এইখানে এই যে প্রসাদগুলো তৈরি করলো, এই প্রসাদগুলো এখানে দিতে হবে, দিয়ে পূজা দিতে হবে। তো এখানে প্রসাদগুলো সাজিয়ে সাজিয়ে আমি দিচ্ছি। তো এখানে তেলটা দিতে হবে, দেওয়ার পরে এই তেলটা দিয়ে আপনার আমার চুলটা মুছতে হবে। তো এই জন্য এখন এই পাশে তো পারবো না, এই জন্য এই পাশে আসলাম। এসে আমার চুলটা দিয়ে একটু তেলটা মুছতে হবে। তো মুছার পরে তারপরে আবার দেখো মানে ওইখানে লাল সুতো দিয়ে গাছটাকে বাঁধতে হবে। তো সিঁদুর ফোঁটা দিয়ে দিলাম। এদিকে একটা চুড়ি আনা হয়েছে, চুড়িটা দিয়ে মানে লাল সুতো দিয়ে গাছের মধ্যে পরায় দিতে হবে।
এখন ফুল দুব্বা ধান সব কিছু দিয়ে দিলাম। আর সাথে একটা হাঁসের ডিম, হাঁসের ডিমের মাথাটা থেকে ডিমটাকে একটু হালকা করে ফাটানোর পরে ওই ডিমটা দিয়ে ওইখানে দুটো পুতুল আঁকানো হয়েছে, তো পুতুলের মাঝখানে দিয়ে দিতে হবে, একটা ছেলে পুতুল একটা মেয়ে পুতুল। তো বললো মাঝখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ডিমের যে খোসাটা থাকে ওই খোসাটা ওই গাছটার মাথায় পুড়িয়ে দিতে হবে। তো এইদিকে বাইরের সব কাজ শেষ, এখন আমি ঘরে চলে আসছি। এখন ঘরে ঢোকার সময় অনেক কিছু নিয়মকানুন আছে, করার পরে আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে আজকে সারাদিন শুধু খই মুড়ি যে আনলাম, এইসব খাইতে হবে আমার, আর সাথে পায়েস। আজকে অন্য কিছু খাওয়া বন্ধ।
তো বন্ধুরা আজকের মতো কাজ শেষ, মানে আজকে আপাতত এখন বাজে 3:30, মানে এই পর্যন্ত। আজকে আমার শুধু পায়েস খেয়ে থাকতে হবে, আর কই টই যা বল দেখলাম দেখেই থাকতে হবে। আবার কালকে সব নিয়ম কানুন সব কিছু কালকে। এই যে আমার বোন, হাই বলে দাও।
হাই। ওরি আজকে দুষ্টুমি করেছে, ওর জন্য আমি ওর সাথে কথা বলবো না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে আরেকটা ভিডিও আসছে, মানে নেক্সট ভিডিওটা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটার পাশে থাকো। টাটা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট।
কি?